ওম প্রাং পিং প্রং শনায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেরোই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, আঠাশে পৌষ শুক্লপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করবে এগারোটা তিপ্পান্ন মিনিট রাত্রিবেলা পর্যন্ত, এগারোটা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে কুম্ভ রাশিতে গমন করে যাবে। শোভনা নক্ষত্র দিয়ে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে আপনারা পেতে যাচ্ছেন। শনিদেবকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। আজকের দিনটা বিশ্রাম নেওয়ার দিন, ধৈর্য সহকারে সমস্ত কাজ করার দিন। আজকের দিনে অন্তর থেকে জিজ্ঞেস করার দিন, আপনি যা কাজ করছেন সেগুলো সঠিক করছেন কিনা। কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আবাসন শিল্প এবং জমি জায়গা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন বা আয়রন শিল্প, ভালো ফল পেতে যাচ্ছেন। স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়ার দরকার আছে। কোন্দল এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। শোভনা নক্ষত্র দিয়ে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র চলতে থাকবে দুপুরবেলা পর্যন্ত, তাই ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এরপরে ধনিষ্ঠা নক্ষত্র নক্ষত্র যখন শুরু হয়ে যাচ্ছে তখন আমি বলবো যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন আজকের দিনে চারা গাছ লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। শপিংয়ের ক্ষেত্রে ভালো হবে, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো হবে, পরিবহনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে ছটা উনিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা এগারো মিনিটে। দ্বিতীয় থাকছে আজকের দিনে এগারোটা এগারো মিনিট পর্যন্ত। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, অলংকার কিনতে পারেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো ফল পাবেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে শুভ ফল পাওয়া একটু অসুবিধা হয়, তাই সতর্কতার দরকার আছে। তৃতীয়া এরপরে পড়ে যাবে, তাও সেক্ষেত্রে আমি বলবো যে সমস্ত বন্ধুরা ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। নতুন জায়গায় স্থানান্তর ভালো ফল দিয়ে যায় এবং রাষ্ট্র সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশন নিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বজ্রযোগ থাকছে আজকের দিনে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত সকালবেলা। তো সেক্ষেত্রে বলবো অপরের প্ররোচনায় পা দিতে যাবেন না, নিজের কাজটা শক্তিশালী জায়গা তৈরি করার চেষ্টা করুন, will force বাড়িয়ে নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে শেষ করার চেষ্টা করুন, লাভবান হবেন। সিদ্ধি যোগের পরে শুরু হয়ে যাবে। রক্ষণাত্মক ভঙ্গিতে আপনি আপনার নিজের কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। কৌলভকরণ থাকছে এগারোটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা। যে কোনো কাজই করুন না কেন টেনশন থেকে মুক্ত হয়ে কাজকর্ম করার চেষ্টা করুন, নাহলে বড় ধরনের সাফল্য থেকে আপনি বিচ্যুত হয়ে যেতে পারেন। তৈতিলকরণ থাকছে এরপর থেকে এবং রাত্রিবেলা নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করলে শুভ ফল পাবেন। গড়করণের পরে শুরু হয়ে যাবে। কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কল্পনা শক্তি দিয়ে কাজকর্ম করতে হয়, কথা বেঁচে খান, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে নটা চৌত্রিশ মিনিটের পর থেকে রাত্রিবেলা।
দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা ভালো, তারপরে পশ্চিম দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা টিচার আছেন, যে সমস্ত বন্ধুরা এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, ট্রান্সলেটার, আপনি আপনি ইন্টারপ্রিটারের কাজকর্ম করেন, স্টোরি টেলার, ন্যারেটার, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মিউজিক বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, রেকর্ডিং বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। প্রোডাকশন এবং সাউন্ড যে সমস্ত কাজকর্ম আছে আর কি, সেগুলো নিয়ে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যায়। এছাড়া আপনারা যদি টক শো করেন, নিউজ ব্রডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত থাকেন, রেডিও টেলিভিশনের বিজনেসের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, মডার্ন ডে যে সমস্ত কাউন্সিলিং আছে সেই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সাইকোথেরাপিস্ট নিয়ে কাজকর্ম করেন, ক্লাব সোসাইটি রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, স্পিচ থেরাপি কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যায়। মিউজিক রিলেটেড যে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন আজকের দিনে। ক্ষেত খামারের কাজ, কৃষিভিত্তিক কাজ এবং মাইনিং সেক্টরের কাজের থেকে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বনজ দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, জিওলজিক্যাল কাজকর্ম করেন এবং বিশেষ করে চর্মদ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পুরানো সামগ্রীর ব্যবসা বাণিজ্য করেন, অত্যন্ত শুভ ফল পাবেন মনে মনে করছে। হলিস্টিক ফিজিক্স নিয়ে যারা কাজকর্ম করেন, যারা যোগা, প্রাণায়াম ইত্যাদির সঙ্গে রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ডক্টর, সার্জেন বন্ধু এবং রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন আজকের দিনে। আজকের দিনে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে বারোটা উনপঞ্চাশ মিনিট দুপুরবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদ বা চরণে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। এরপরে এগারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশি বন্ধুরা মোটের উপরে ভালো ফল পেতে যাচ্ছেন। এগারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে রাত্রিবেলা হবে আর কি, এগারোটা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলার পর থেকে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা মোটের উপর শুভ ফল পেতে যাচ্ছেন। এগারোটা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত মিথুন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে এগারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে। কর্কট রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনের শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। ভোরবেলা এই সময়টা যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। যে কোনো ধরনের ডেট সাইন করতে পারেন। ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত ভালো হয়ে থাকে এবং অবশ্যই অবশ্যই আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। এডুকেশনের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা তেইশ মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত, অত্যন্ত ভালো সময়। এছাড়া অমৃতকাল থাকছে একটা দুই মিনিট থেকে মাঝরাত্রি থেকে একটা দুই মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময়। যারা রাত জেগে কাজকর্ম করেন এই সময় ডিট সাইন করতে পারেন। যারা বিডিং করে কাজকর্ম করেন, ক্লায়েন্টের সঙ্গে মিটিং করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা চৌত্রিশ মিনিট থেকে দুটো সতেরো মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে ছটা উনিশ মিনিট সকালবেলা থেকে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। এই সময় স্টার্ট করতে পারেন কোনো নতুন বিজনেস, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, নতুন বিল্ডিং, হাউস, ভেহিকেলস এবং জয়েন করতে পারেন জবেতে বা জব জয়েনিংয়ের জন্য কোনো জবের জন্য আপনি কোনো অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন বা কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য আপনি বিদেশ যাত্রা করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো হবে। শনিদেবকে অবশ্যই স্মরণ করবেন। ওং প্রাং পিং প্রং শনায় নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। অবশ্যই অবশ্যই করে বন্ধু একটা কমেন্ট করার চেষ্টা করবেন আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে, বা আপনি লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আজকের দিনে অমৃত যোগ থাকছে ছটা উনিশ মিনিট থেকে সাতটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা ছেচল্লিশ মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট অত্যন্ত শুভ সময়। এছাড়া বারোটা সাত মিনিট দুপুরবেলা থেকে তিনটে এক মিনিট দুপুরবেলা বিকালবেলায় পড়ছে এবং বিকালবেলা তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে আপনারা পাচ্ছেন একটা চার মিনিট মাঝরাত্রি থেকে দুটো ছাপ ছেচল্লিশ দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়গুলো শুভ অমৃত যোগ থাকছে, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারবেন। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে দুটো উনপঞ্চাশ মিনিট থেকে মাঝরাত্রি থেকে তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত ভালো সময়। এই সময়তে শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। শনিদেবকে অবশ্যই স্মরণ করবেন। ওং প্রাং পিং প্রংস শনায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। কমেন্টে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ এনার্জি তৈরি হবে, অবশ্যই লিখতে থাকুন। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে সঠিক সময়গুলো হলো সাতটা চল্লিশ মিনিট থেকে নটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা এবং এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা সাত মিনিট দুপুরবেলা এবং দুটো দুটো আঠাশ মিনিট থেকে তিনটে পঞ্চাশ মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা আটটা আঠাশ মিনিট থেকে একটা চব্বিশ মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রিতে। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। একজন বন্ধু লিখেছিলেন কমেন্টে যে আপনি এই সময়গুলোকে ব্যবহার করে কত কোটি টাকা ইনকাম করেছেন। হ্যাঁ বন্ধু, এই যে সময়গুলো আছে এই সময়গুলো তখনই আপনার ক্ষেত্রে উপযোগী হবে যদি আপনার ন্যাটাল ছক পারমিট করে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে দশাটা চলছে সেই দশাটা পারমিট করতে হবে। অর্থাৎ এইটা গোচরের ফল, গোচরের দিন, আজকের দিনটা গোচরে কি অবস্থা হতে যাচ্ছে, কোন কোন সময়গুলো ভালো, এই ভালো সময়গুলো তখনই আপনার কাজে লাগবে যদি আপনার ন্যাটাল ছক পারমিট করে এবং আপনার যে দশাটার মধ্যে দিয়ে যাচ্ছেন, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রাণ দশা, পাঁচটা দশা থাকে। এই সূক্ষ্ম দশার সঙ্গে এই সময় যখন ম্যাচ করবে তখনই আপনি পাবেন, আদারওয়াইজ পাবেন না। তাই এইটা সময়টা বলতে হয়, বলতেই হবে, কেন সব আপনি না পেলেও অন্যজনে অন্তত দরকার পড়ে, অনেকেরই কাজে লাগে। সময় যারা ফলো আপ করে চলেন অনেকেই কাজে কাজে লাগান, তো তাদের কাজে লাগে। আপনার হয়তো কাজে লাগেনি কিন্তু কাজে লাগে, এটা সঠিক সঠিক। সেই জন্য আপনি যখন বিবাহ করছিলেন তখন যে যে কোনো সময় বিবাহ দিয়ে দেওয়া হয়নি, মাথায় রাখবেন, মাথায় রাখতে হবে। জন্মের পরে কোনো একটা শুভ দিন দেখে অনুষ্ঠান করা হয় বাড়িতে, যে কোনো দিন আপনি করেননি, মাথায় রাখবেন। এগুলো সময় দেখে দিন দেখে তবেই করা হয়। এটাই আধ্যাত্মবাদ, এটাই আমাদের কালচার। বৈদিক কালচারকে আমরা ফলো আপ করে চলে থাকি। দুর্গা পুজো সবসময় হয়ে থাকে না, কালী পুজো সবসময় হয়ে থাকে না, আমরা এনজয় করি না, তাই না? যাই হোক, কিছু মনে করবেন না। সময় বড় ইম্পর্টেন্ট, সময় বড় ইম্পর্টেন্ট। আমরা স্কুলেতে যখন যাই, স্কুলে যখন পড়াশোনা করতে যাওয়া হয়, একটা নির্দিষ্ট সময় স্কুল বসে, আবার এই নির্দিষ্ট সময় বন্ধ হয়। তারও একটা গুরুত্ব আছে, কারণ আছে। আমাদের এখানতে যে সময়টা ফলো আপ করা হয়, সেই দার্জিলিংয়ে কিন্তু সেই সময়টা ফলো আপ করা হয় না। কারণ ল্যাটিটিউড লঙ্গিটিউডের ফারাকের বেসিসে সেখানে সিনারিওটা সেইটা চেঞ্জ করতে হয়। তো সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যে সময়তে লেখাপড়া করছেন সেই সময় বিবাহ করেন না, তাই না? সময়টা বড় গুরুত্বপূর্ণ। আপনি কলেজে যখন পড়ছেন তখন বিজনেস ম্যাগনেট হতে যান, বিজনেস করেন না, তাই কি না? সঠিক কি না? যখন চাকরি করছেন, যখন আপনি চাকরিতে জয়েন করে আছেন, চাকরি করছেন, সেই সময়টার কথা ভাবুন। আপনি তখন কিন্তু ওই বাচ্চাদের মতো পড়াশোনা করেন না। তো সময়টা বড় গুরুত্বপূর্ণ। যাই হোক, চলুন আলোচনায় যাওয়া যাক।
আজকের দিনে খুবই অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকালটা থাকছে নটা দুই মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুর্মুহূর্ত থাকছে। এইটা সময়টা অত্যন্ত বাজে, নটা দুই মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে ছটা উনিশ মিনিট থেকে সাতটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা এবং সাতটা দুই মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট, অর্থাৎ আপনি ধরে নিতে পারেন ছটা উনিশ মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অ্যাকচুয়ালি দুর্মুহূর্ত দুটো পাওয়া যায়, পরপর দুটো হয়ে যায়, অনেক সময় গ্যাপ থাকে ঘন্টা দুয়েকের, আবার অনেক সময় সকালে একটা বিকালবেলা একটা থাকে, তো সেই জন্য এটা পরপর দেয়া থাকে। এই দুর্মুহূর্তে কী করতে অসুবিধা হয়, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে নেই বা কোনো ডিট সাইন করতে নেই, তাহলে কন্ট্যাক্ট সাইন করতে নেই, কোনো অ্যাপ্লিকেশন দাখিল করতে নেই, মামলা মোকদ্দমা দাখিল করতে নেই, সব কিছু প্রবলেম হয়ে যায়। কালবেলা থাকছে আজকের দিনে ছটা উনিশ মিনিট থেকে সাতটা চল্লিশ মিনিট, এটা দুর্মুহূর্তের মধ্যে পড়ছে। আবার বিকালবেলা থাকছে আপনার তিনটে পঞ্চাশ মিনিট থেকে পাঁচটা এক মিনিট পর্যন্ত সময়, এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। বারবেলা থাকছে আজকের দিনে একটা সাত মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। কাল রাত্রি থাকছে আজকের দিনে আটটা পাঁচটা এগারো এগারো মিনিট সকাল রাত্রিবেলা থেকে সন্ধ্যাবেলা বলবো, সন্ধ্যাবেলা থেকে ছটা পঞ্চাশ মিনিট। এছাড়া ভোর রাত্রিতে পাচ্ছেন আপনারা চারটে চল্লিশ মিনিট থেকে ছটা উনিশ মিনিট পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই বাজে সময়ে কোনোরকমভাবেই ইম্পর্টেন্ট কাজ করতে নেই। যেমন ধরুন এই রাত্রিবেলা অনেক সময় কনসিভ করা হয়ে থাকে, এই যে পাঁচটা এক মিনিট এগারো মিনিট, এখন এইটা হচ্ছে পাঁচটা এগারো মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিটটা তো ফিজিবল টাইম না, কিন্তু অনেক সময় ভোর রাত্রিতে কেউ কনসিভ করার চেষ্টা করছেন, কিন্তু এই সময়টা কাল রাত্রির মধ্যে পড়ে গেছে, তাহলে কি সন্তান জন্মগ্রহণ হবে? কখনোই হতে পারে না। এবং সন্তান জন্মগ্রহণ করলে সেটা বিকলাঙ্গ হয়ে থাকে, মাথায় রাখবেন এগুলো, বা তার মেমোরি ঠিকঠাক ডেভেলপ হয় না, হার্টের প্রবলেম হতে পারে, বা কোনো অঙ্গ হানি অবস্থায় সে জন্মগ্রহণ করছে। আপনি কি সেটা চান? চান না। তাই যে সমস্ত বন্ধুরা হয়তো এই ভিডিওটা নিরস নিরস থাকে, কিন্তু যারা বোঝেন, প্রত্যেক দিন দেখেছে, যারা বোঝেন, প্রায় সাড়ে পাঁচশো ছশো জন বন্ধু এই ভিডিওটা দেখতে থাকেন। কারা দেখেন? যারা একটু বয়স্ক ব্যক্তি, যারা ওই সময়ের মূল্য বোঝেন, তারাই একমাত্র দেখেন। কিন্তু আমি বলবো যারা ইয়াং জেনারেশন বন্ধু আছেন তাদেরকে বলবো সময়টাকে ফলো আপ করে চলার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনার মঙ্গলজনক জায়গা তৈরি হবেই হবে। হয়তো সব সময়কে আমরা ফলো আপ করতে পারি না, কিন্তু যতটা ম্যাচ করা যায়, যতটা ফলো আপ করে চলা যায়, ততটাই মঙ্গলজনক। ধরুন আপনি আজকের দিনে ইন্টারভিউয়ে যাবেন, আপনি ইন্টারভিউ বেরোচ্ছেন, এই ইন্টারভিউ বেরোতে যা বেরোবেন, আপনার ইন্টারভিউ আছে, ধরুন আপনার বারোটার সময় ইন্টারভিউ আছে, আপনি বেরোলেন নটা দুই মিনিট থেকে দশটা চব্বিশ মধ্যে আপনার বাড়ি থেকেই বেরিয়ে পড়লেন, আপনার ক্ষেত্রে ভালো হবে? আপনি তো পাজল হয়ে যাবেন, রাস্তাতে আটকে যাবেন কোনো জায়গায়। বরঞ্চ দশটা চব্বিশের পরে বেরোন, দেখবেন স্মুথলি বেরিয়ে যাচ্ছেন বাড়ি আপনার গন্তব্যস্থানে। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। ধরুন আপনি কোনো রিট সাইন করতে যাচ্ছেন, আপনি উকিলের বাড়ি যাবেন, আপনি গেলেন ছটা উনিশ মিনিট থেকে সাতটা চল্লিশ মিনিট সকালবেলায় চলে গেলেন, আমি বলবো এটা বাজে সময়। তাহলে এই সময়টা বাদ দিয়ে যদি যান, ছটা ছে ওই সাতটা ছেচল্লিশ মিনিটটা বাদ দিয়ে যদি আপনি ঢোকেন, প্রবেশ করেন, আপনার ফুটফুল রেজাল্ট হবে। এইগুলোকে মেনটেন করে চলতে হবে আর কি। অবশ্যই মেনটেন করে চলবেন, ভালো ফল পাবেন। আর শনিদেবকে অবশ্যই স্মরণ করুন আজকের দিনে। ওং প্রাং পিং প্রংশ শনায় নমঃ এই মন্ত্র জপ করুন, অবশ্যই মহাদেবকে ডাকুন, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।